আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আর তার পাশাপাশি আমি তো আরও ভালো থাকবোই, কারণ আজকে ঈদের দ্বিতীয় দিন। আজকে আমি যাবো গ্রামের বাড়িতে, আর গ্রামের বাড়িতে যাব হচ্ছে বিয়ে খেতে। গ্রামের বিয়ে তো মজাই আলাদা। নৌকা পার হয়ে আমরা যাবো ওই পারে, ওই পার থেকে যাবো ডাইরেক্ট বাসে করে গ্রামের বাড়িতে। কী যে মজা লাগতেছে আমার, অনেক বছর পরে যাচ্ছি বেড়াইতে, তাও আবার একা। আমরা এখন বাসে এসে পড়ছি, বাস এখনও ছাড়ে নাই, কারণ বাস সম্পূর্ণ খালি। আর ঢাকা শহরও খালি হয়ে যাচ্ছে, মানুষের সব চলে যাবে। এখন বাস খালি মনে হচ্ছে, মনে হচ্ছে কি বাসটা সম্পূর্ণ আমার, কিন্তু একটু পরে বাসের ভিতরে এত পরিমাণে ভিড়। আচ্ছা, আমার দুষ্টু মিষ্টি একটা ভাগ্নি, কত কিউট আমার আম্মুটা, মাশাআল্লাহ বলবো সবাই। বাসের ভিতরে যে কি বাতাস আর কি যে মজা লাগছে, কি ফিল হচ্ছে গ্রামের দৃশ্য, আর কি সুন্দর লাগতেছে, গ্রামের দৃশ্যগুলোই অন্যরকম।
অবশেষে পদ্মা সেতুতে উঠে গেছি। আহ কি শান্তি লাগতেছে এই পদ্মা সেতুতে, মানে এখানে বাতাসটাই অন্যরকম একটা শান্তি দেয়, ফিল দেয়। পদ্মা সেতু পার হওয়ার পরে যে একটা বাতাস থাকে গ্রামের, ওইটা যে কি শান্তি দেয়, যারা গ্রামে থাকে তারা বুঝে না, বাট ঢাকা থেকে আমরা যারা যাই তারা বুঝি।
যেহেতু জানালার পাশে বসে নেই, তার জন্য ওরকমভাবে সুন্দরভাবে ভিডিও করতেও পারতেছি না, কোনো রকমভাবে ভিডিও করতেছি। আলহামদুলিল্লাহ, এখন বাস থেকে নামার পর যে কী শান্তি লাগতেছে। বাসের অবস্থা অনেকটাই আমার খারাপ ছিল, আর অনেকটাই খারাপ লাগতেছিল বাসের মধ্যে, কিন্তু এখন যে কি সুন্দর লাগতেছে আর কি ভালো লাগতেছে, এখানে আবহাওয়াটা একটা অন্যরকম লাগতেছে। এখন ব্যাগপত্রগুলো সব নিয়ে চলে যাব বিয়ে বাড়িতে, যেহেতু বিয়ে খেতে আসছি এখানে বিয়ে বাড়িতে চলে যাবে। যেমন ব্যাগপত্র, মানে কি অবস্থা হইতাছে। সব মজাই একটা, আপনার সারা বছরের যে ক্লান্তিগুলো আছে না, সব গ্রামে আসলে দূর হয়ে যায়। আর গ্রামে যে কি সুন্দর লাগে, ভালো লাগে, মানে সেটা বলে বোঝানো যায় না। চারিপাশে এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ফ্রেশ বাতাস যেগুলা, আর কত ভালো লাগে। যারা গ্রামে থাকে তারাই বুঝে। আর ঢাকা শহরে গেলে যে কীরকম অবস্থা, দম বন্ধ হয়ে আসে, আর কাজের পেশা তো থাকে। তো অবশ্যই আমার আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর তার পাশাপাশি বিয়ের সব ব্লগগুলো আসতেছে।